সোলজার সিনেমার শুটিং সেটে চা খাচ্ছেন শাকিব বুবলি, তবে কি থাকছে তাদের বিশেষ চমক? প্রিয় দর্শক, শাকিব খানের সদ্য শুটিংয়ে করা একটি সিনেমা হচ্ছে সোলজার সিনেমা, যে সিনেমা পরিচালনা করছেন নবাগত পরিচালক সাকিব ফাহাদ। সাকিব ফাহাদ গতকাল জানিয়েছেন যে সোলজার সিনেমার শুটিং ইতিমধ্যে শুরু হয়েছে, আর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি স্থিরচিত্র ভাইরাল হয়েছে সোলজার সিনেমার শুটের। একটি স্থিরচিত্রে দেখা যাচ্ছে শাকিব বুবলি একত্রে বসে চা খাচ্ছেন, আরও একটি ভিডিওতে দেখা যাচ্ছে শাকিব খান শুটে অংশ নিচ্ছেন। এমন ভিডিও এবং স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর শাকিব এবং বুবলি ভক্তরা ভাবছেন, তাহলে কি সোলজার সিনেমায় শাকিবের বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন বুবলি? এমনটাই হতে পারে, কেননা সোলজার সিনেমার শুটিং সেটে দেখা গেছে বুবলিকে। সোলজার সিনেমার সব বাজেটের কথা জানালেও কিন্তু পরিচালক সিনেমায় নায়িকা হিসেবে কে থাকছেন এ বিষয়ে এখনো ক্লিয়ার করে কিছু বলেননি। তাহলে পরিচালকের কি এটা বিশেষ চমক যে শেষমেশ বুবলিকে দিয়ে তা বাস্ট করাবে? শেষমেশ কি পরিচালক বুবলিকে দিয়ে একটা বিশেষ উপহার হিসেবে রেখেছেন? হতেই পারে, কেন নয়। সম্প্রতি শাকিব খানের সঙ্গে বুবলির যে সম্পর্ক এবং যে ঘনিষ্ঠতা রয়েছে তা দিয়ে বলাই যেতে পারে শাকিব খানের সিনেমায় থাকতে পারে বুবলি। তো প্রিয় দর্শক, ভাইরালকৃত ভিডিও এবং স্থিরচিত্র এবং বুবলির শুটিং সেটে চা খাওয়া, আপনার কাছে কি মনে হচ্ছে সোলজার সিনেমায় থাকতে পারে কি বুবলি? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।